তারপর একটা বাড়ি পড়ে যাচ্ছে গাড়ির নিচে পড়েছে গতবারে তেরো জন গরিব মারা গেছে আমার বাঘা যতীনে বাড়ি ভেঙে পড়েছে পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল কলকাতাতে গত দশ বছরে প্রমোটার রাজ সিন্ডিকেট রাজ আইসিআর কাউন্সিলররা একশো কোটি টাকা করে মালিক হয়েছে গোটা কলকাতায় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে কয়েকদিনের মধ্যে আসছি নিরানব্বই নম্বর ওয়ার্ডে বাঘা যতীনে এর আগে আমি গার্ডেন দিতেও গেছিলাম এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে তার প্রমাণ আমরা করব সবাই ঐক্যবদ্ধ থাকবেন যত মারবেন তত বিজেপি বাড়বে যত মারবে যত আটকাবে তত আমি সিপিএম এর রাজত্ব দেখেছি এই সিপি মনোজ বর্মা পশ্চিম ঈশ্বর ছিলেন কেউ মারা যায়নি সব কাউন্সিলর প্রমোটার আর পুলিশের আইসি এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা যতুগৃহ ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা যেখানে বাড়ি করা নিষিদ্ধ সব জমি ভরা পাঁচ হাজারের বেশি পুকুর একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যম গ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে কোন জায়গায় প্ল্যান নেই আজকে মেয়রের যে আত্মসহায়ক কালি তিনি টাকা তোলেন এই যে বাইপাসের পাশে তপসিয়ায় দুশো কোটি টাকার তৃণমূলের নতুন অফিস পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে আর কলকাতা কর্পোরেশনের ফিরা ডাকিমের পেয়ে কালি তুলেছে এই টাকা দুশো কোটি টাকার বিল্ডিং উঠেছে দেড় বছরে তপসিয়াতে পড়বে না বাড়ি কোথায় যাবে আরো পড়বে ক্ষমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে